আপনার বাস্তু যদি খারাপ হয় তাহলে আপনি শত প্রতিকার করেও কিন্তু আপনার জীবনটাকে বদলাতে পারবেন না। এমনকি এটাও দেখা গেছে আপনার বাস্তু খারাপ হলেও যত অর্থ খরচা করেই আপনি আপনার গ্রহের প্রতিকার করেন কোনো কাজে সেটা দেবে না। আজকের এই ভিডিওতে আমি কিছু পয়েন্ট বলে দেবো ওয়ান টু থ্রি করে, আপনারা প্রতিটা পয়েন্ট আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে একবার দেখবেন যে এই পয়েন্টগুলো আপনাদের জীবনে স্যাটিসফাই করছে কি না। যদি একটা বা দুটো পয়েন্ট স্যাটিসফাই করে আপনি অবশ্যই কিন্তু জানবেন আপনার বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম আছে। আমি এই ভিডিওতে পয়েন্টগুলো উল্লেখ করব, কোনো জ্যোতিষী বা astrologer এর কাছে না গিয়ে আপনি সহজভাবে বুঝতে পারবেন আপনার বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম আছে। এই ভিডিওটাতে আমি দুটো পার্ট করেছি, এই ভিডিওটাতে পয়েন্টগুলো বলছি এবং পরবর্তী আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিওতে কিন্তু আমি উল্লেখ করে দেবো যে কী প্রক্রিয়াতে ঘরোয়া উপায় এই বাস্তুগত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। দেখুন, দেরি করব না, সরাসরিভাবে আমি আলোচনার মধ্যে চলে আসছি। বাস্তু মানে কি? আপনার যে বাড়িটা আছে, আপনার যে গৃহ, সেই গৃহটাই হচ্ছে কিন্তু আপনার বাস্তু। দেখুন, প্রথম যে পয়েন্টটা আমি বলবো, আপনি কিভাবে বুঝবেন আপনার বাড়িতে বাস্তুগত প্রবলেম আছে। এগুলো অনেক দিন রিসার্চ করে আমরা বার করেছি। বহু আপনাদের মতো যারা আমাদের কাছে আসে তাদের হরোস্কোপ স্টাডি করে আমরা একটা পয়েন্ট এক জায়গায় করে অনেকগুলো পয়েন্ট পেয়েছি, সেগুলোকে কমন করে আমরা যেটা দেখেছি সেগুলোকেই আপনাদের সামনে ছোট করে বলছি, আপনারা মেলাতে থাকুন। প্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো, আপনি যতক্ষণ বাড়ির বাইরে কর্মরত রয়েছেন, কাজ করছেন, খুব ভালো কথা। এইবার দিনের শেষে কাজকর্ম কমপ্লিট করে আপনি যখন আপনার গৃহে প্রবেশ করলেন, তার কিছুক্ষণ বাদে যদি দেখেন আপনার মন মেজাজ খারাপ হয়ে গেল, আপনি ডিপ্রেশনে চলে গেলেন, আপনার মন ভালো লাগছে না, আপনি গৃহের মধ্যে, গৃহে মানুষ কখন ফেরে, গৃহটা হচ্ছে শান্তির জায়গা, সারাদিন ধরে কর্মরত থেকে আপনি তবেই কিন্তু গৃহে ফিরবেন। যদি দেখেন আপনার গৃহে আসার পর মন মানসিকতা একটু খারাপ হয়ে যাচ্ছে, এবং এটা একদিন বলে নয়, কনসিকিউটিভ প্রায় প্রতিটা দিনেই ঘটে, তাহলে কিন্তু আপনি জানবেন আপনার বাড়ির বাস্তুগত প্রবলেম আছে। এক নম্বর। দু নম্বর যে পয়েন্টটাকে আমি এখানে সবার আগে রেখেছি, যদি আপনি দেখেন আপনার গৃহে বহুদিন ধরে কেউ অসুস্থ হয়ে আছে, বা আরও সহজভাবে বলতে গেলে এইভাবেও বলা যায় আপনার বাড়িতে ক্রনিকভাবে কেউ অসুস্থ রয়েছে। দেখুন, একটা ক্রনিক রোগ বা একটা ধরুন সেরিব্রাল কোনো পেশেন্ট, সে অসুস্থ থাকবে, সেখানে সেখানে আমি কিছু বলছি না, কিন্তু এই জেনারেশানটায় যে জেনারেশানে তিনি অসুস্থ আছেন, তার আগের জেনারেশানেও বহুদিন ধরে কেউ অসুস্থ আপনার গৃহে ছিল, আবার তার আগের জেনারেশানেও যদি দেখেন বহুদিন ধরে সেটা অসুস্থই ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি জেনে রাখবেন আপনার বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম অবশ্যই কিন্তু আছে। তিন নম্বর, আপনার গৃহে যদি দেখেন ঝুল বা ধুলো খুব বেশি পরিমাণে থাকছে, তাহলেও কিন্তু বুঝতে হবে আপনার বাড়ির বাস্তুগত প্রবলেম আছে। দেখুন ব্যাপারটা কি হয়, সাধারণভাবে যে কোনো বাড়িতে কিন্তু ধুলো বা ঝুল এগুলো কিন্তু আসেই, এটা কমন একটা ব্যাপার, আমার সেখানে কোনো বক্তব্য নেই। কিন্তু যদি এরম হয় যে সেই ধুলো বা ঝুল আপনি ঝেড়ে দিচ্ছেন, অথচ একটা সার্টেন টাইমের পর আপনি আবার লক্ষ্য করছেন খুব দ্রুতই ঝুল হয়ে যাচ্ছে, ধুলো হয়ে যাচ্ছে, আপনি জেনে রাখবেন আপনার বাড়িতে কিন্তু বাস্তুগত কোনো প্রবলেম আছে। চার নম্বর, আপনি যখন আপনার বাড়িতে প্রবেশ করছেন, বাড়ির যেখানে মেঝেটা থাকে, মাটিটা থাকে, সেখানে যখন আপনি হাঁটছেন, এমনকি দেওয়ালেও যদি আপনি হাত দেন, আপনি দেখবেন একটা ড্যাম্পের সমস্যা কিন্তু থাকবে, মানে দেওয়াল কিন্তু ভিজে থাকার কথা বা মেঝেটা কিন্তু ভিজে থাকার কথা। যদি এই সিচুয়েশান থাকে আপনার বাড়ির বাস্তুগত প্রবলেম আছে। পাঁচ নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, আপনার বাড়িতে যারাই বসবাস করেছে তারা আর্থিকভাবে কোনোদিন স্টেবল হতে পারছে না। এটা আপনার জেনারেশান বলে নয়, আপনার অতীতেও যে যে জেনারেশানগুলো ক্রস করেছে তারা কেউই কিন্তু ফিনান্সিয়ালি স্টেবল হতে পারেনি। লক্ষ্য করবেন এরকম আমরা প্রায়শই দেখে থাকি যে অনেকেই ভালো রোজগার করেছে, ভালো টাকা ইনকাম করেছে, কিন্তু কোনো টাকা সে রাখতে পারেনি। এইরকম situation generation wise carry on হচ্ছে। একটা জেনারেশানে ধরলে এটা রিসার্চ করলে হবে না, অতীতের জেনারেশানগুলো আপনারা যে যা বাড়িতে থাকেন চিন্তা করে দেখুন আপনার অতীতে আপনার ফ্যামিলিতে এই সমস্যাগুলো আগের জেনারেশানগুলো ভোগ করেছিল কি না। যদি দেখেন আপনি যে সমস্যা এখন আছেন সেই সমস্যাগুলো আগের জেনারেশানগুলো ভোগ করেছে, আপনার বাবা হতে পারে বা আপনার মানে তার আগের যে জেনারেশানগুলো ছিল তারা হতে পারে, এগুলো যদি ভোগ করে থাকে আপনি জেনে রাখবেন আপনার বাড়িতে কিন্তু বাস্তুগত প্রবলেম আছে। এরপরে ছ নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, ঘুমের মধ্যে যখন রাত্রিরে আপনি ঘুমোন, হঠাৎ করেই মিড নাইটে আপনার ঘুম ভেঙে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। আপনি কিন্তু ঠিকই ঘুমোচ্ছেন, কিন্তু হঠাৎ করেই ঘুম ভেঙে গেল। এই সিচুয়েশান যদি আপনার হয়, একদিন দুদিনের কথাটা এখানে কেউ ধরবেন না, কোনো পয়েন্টকে একদিন দুদিনের ব্যাপার ধরবেন না, এটা বেশ প্রলংলি আপনাকে নোটিস করতে হবে। যদি হয় আপনি জেনে রাখবেন আপনার বাড়িতে কিন্তু বাস্তুগত প্রবলেম আছে। সাত নম্বর যে পয়েন্টটাকে আমি এখানে রেখেছি, যে আপনার গৃহে যারা বসবাস করে তাদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা নেই, কোনো আন্ডারস্ট্যান্ডিং হয় না, প্রত্যেকের সঙ্গে ঝগড়া, কলহ, বিবাদ একটা লেগেই যেন আছে, মানে কোনো শান্তি নেই, মানে সামান্য ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, সামান্য ব্যাপার নিয়ে মানে মনোমালিন্য হচ্ছে, সামান্য ব্যাপার নিয়ে দুজনের মধ্যে একটা বিবাদ হচ্ছে। এই সিচুয়েশান যদি ক্রমান্বয়ে চলতে থাকে আপনি জেনে রাখবেন আপনার বাড়িতে কিন্তু বাস্তুগত প্রবলেম আছেই আছে। আট নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, আপনার বাড়িতে যদি আপনি কোনো গাছ পোতেন বা বৃক্ষ রোপণ করেন বা গাছ রোপণ করেন, অনেকে মানি প্ল্যান্ট গাছ দেখবেন বাড়ির মধ্যে লাগায়, সেটা খুবই ভালো করে, কিন্তু সেই মানি প্ল্যান্ট গাছটা যদি বেশি দিন না বাঁচে বা শুকিয়ে যায়, আপনি জানবেন বাস্তুগত প্রবলেম আছে।
ন নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, কোনো পশু পাখি বাড়িতে থাকলে সে যদি হঠাৎ করে মারা যায় তাহলেও কিন্তু জানবেন আপনার বাড়িতে বাস্তুগত কোনো প্রবলেম আছেই আছে। তো এই কটা পয়েন্ট স্টাডি করে আমরা দেখেছি যে বাস্তুগত প্রবলেম থাকলে এই নটা পয়েন্টের মধ্যে সিমিলারিটি থাকেই, তাই সেগুলো বললাম। এবার আপনাদের কাজ হচ্ছে কি, এই জিনিসগুলোকে একটু আপনারা ভালোভাবে স্টাডি করে দেখুন যে আপনাদের জীবনের সঙ্গে মিলছে কি না। যদি মেলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটাকে অবশ্যই কিন্তু অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। পরবর্তী পার্টের ভিডিওতে আমি অবশ্যই নিয়ে আসবো এই বাস্তুগত সমস্যাগুলো থেকে ঘরোয়া উপায় কীভাবে আপনারা বেরোতে পারবেন। খুব ইম্পর্টেন্ট ভিডিও সেটা হবে। তো আমি প্রত্যেককেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।